So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan মানেই হচ্ছে ট্রেন্ডিং কিং বলা চলে তাকে, কারণ তার সিনেমার যে সমস্ত মিউজিক আছে সেগুলো একটা আলাদা রকমই অডিয়েন্সের কাছে একটা ইমোশন হয়ে দাঁড়ায়। আমি বলেছিলাম যে বরবাদ সিনেমার যখন গানটা আসছিল, অনেকে এই জিনিসটা নিয়ে কম্প্যারিজন করছিল যে তুফানের দুষ্টু কোকিলের মতো ওই লেভেল অফ মজাটা দিতে পারছে না প্রীতম হাসান, যেটা বরবাদ আসার সময় চাঁদ মামা গানটা এসেছিল এবং তখন নুসরাত এবং শাকিব খানের ওই জুটিটাকে অনেকে বলছিল যে মিমির মতো ওই গানটা সেরকম লেভেলে হয়নি। তো আমি বলেছিলাম যে বিষয়টা যে মূলত এখানে না কি হয়, মিউজিক্যালিটিটা যেটা ব্যাপার হয়ে থাকে যে অডিয়েন্স যেটা এক্সপেকটেশন রেখে থাকে সেটা সবসময় সিমিলার লেভেলে রেখে থাকে, এবং যদি সিমিলারই যদি বানানো হয় তার আগের গানের মতো, তাহলে সেটা কখনো কিন্তু অডিয়েন্স এই জিনিসটাকে একসেপ্ট করবে না, একসেপ্ট করবেও না। কিন্তু যদি নাও হয় সেই লেভেলের, তাহলেও আবার সেটা নিয়ে অনেকে কথোপকথন করবে। তো এটা মূলত হয়ে থাকেই। বাট তোমাদেরকে একটা কথা আমি বলে রাখতে চাই যে Pritam Hasan as a musician, সে কিন্তু তুমি দেখবে প্রত্যেকটা সিনেমার ডিমান্ড ওয়াইজ কিন্তু সে গানগুলোকে বানিয়েছে। যেমন তুফানের ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে খুবই প্রমোশনাল স্ট্র্যাটেজি ওয়াইজ গানগুলোকে বানানো হয়েছিল, এবং এখানেতে বরবাদের ক্ষেত্রে কিন্তু গানটা কিন্তু অ্যাকচুয়ালি ছবির মধ্যে আছে, তো স্ক্রিপ্ট ডিমান্ড করে, তো সেইখানে একটা ক্যারেক্টারকে বিল্ড আপ দেওয়ার জন্য সে গানটা বানানো। তো দুটো জিনিস, দুটো ক্যারেক্টার, দুটো মানে জনার পুরো আলাদা রকমের। তো সেই কারণে কোথাও গিয়ে একজন মিউজিশিয়ানকেও সেই জিনিসটা বুঝতে হবে যে গানের এসেন্সটা বা ছবির এসেন্সটা কি। তো সেই কারণে এই গানগুলোর মধ্যে যে ডিফারেন্সিয়েশনটা সেটা হচ্ছে এইটা। যেমন এখানে মেনলি তুমি তাণ্ডবের ক্ষেত্রে প্রীতম হাসান যেটা বানিয়েছিল, সেখানেও তুমি যদি দেখতে পারো আলটিমেটলি তার যেটা দেখানোর মানে মেন যেটা গোল ছিল সেটা হচ্ছে যে শাকিব খান এবং সাবিলা নূর দুজনের কেমিস্ট্রিটা, এবং সেটাই কিন্তু সে দেখিয়েছে। অন্তিম সময় গানটা একদমই মানে বাজে বলতে পারো, একদম নাচের নাচের মানে গান হিসাবে, এবং তারপরে ধীরে ধীরে গানটা সুইচ করে মিডিলে, এবং সুইচ করতে করতে গানটা দেখবে একদমই পুরো রোমান্টিক একটা জোনে চলে যায় গানটা। তো সেই জিনিসটা তাদের দেখানো একটা গোল ছিল। তো এইরকমই কাইন্ড অফ হয়, স্ক্রিপ্টের উপর ডিমান্ড করে গানগুলোকে বানানো হয় অ্যাকচুয়ালি। তো মূলত আমি যেটা বলবো যে চাঁদ মামা যে গানটা এসেছিল বরবাদে, সে গানটা 100 মিলিয়ন ক্রস করে গেছে। তো এটাই এক্সপেকটেশন রাখা হয়েছিল এবং সেটা ফুলফিল করতে পেরেছে বরবাদের এই মূলত আইটেম নাম্বারটা। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.